বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই ভাত, মুড়ি কিংবা যেসব জিনিস দিয়ে পিঠে তৈরি হয় সেই সব কিছু ছেড়ে এক নতুন ধরনের পিঠে রেসিপি নিয়ে, যেটা হবে নরম তুলতুলে আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। বাইরেটা থাকবে একদম নরম আর ভেতরটা থাকবে পুড়ে ভরা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অনির্বাণের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাওয়ার আগেই এবার রায়ের ওপরে অনির্বাণের ভবিষ্যতের ভার তুলে দিল অনির্বাণের মা। অনির্বাণের মা কোয়েল আর নীলুর মিথ্যা চক্রান্তের কথা শোনার পর ডিস্টার্ব হয়ে যায়। তখনই অনির্বাণের মা বলতে থাকে, রাই, এখনো তুমি কি মুখ বুজে সবকিছু সহ্য করে যাবে? এর কি কোনো প্রতিবাদ করবে না? তখনই রাই বলতে থাকে, মা, তোমার কেন মনে হলো যে আমি এই সব কিছু মুখ বুজে সহ্য করে নেব? মা, একটু ভেবে দেখুন, আপনার কি মনে হয় আমি যদি এই কথাগুলো সরাসরি গিয়ে অনির্বাণকে বলি, অনির্বাণ কি আমার কথা বিশ্বাস করে নেবে? না, কারণ তিলে তিলে একটু একটু করে কোয়েল অনির্বাণের মনে জায়গা করে নিয়েছে। ওই জায়গায় যদি আমি আঘাত করি, অনির্বাণ উল্টে আমাকে চাপড় দেবে। তাই আমাকে এবং আপনাকে এমনভাবে পা ফেলতে হবে যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, কি করে হবে সেটা আমাকে বলতে পারো? কারণ আমি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে কোয়েল আমার ছেলের জীবনটাকে গ্রাস করার জন্য আবারও নতুন করে ওর জীবনে ফিরে এসেছে। মানে রাই বলতে থাকে, মা, আপনি একদমই টেনশন করবেন না। এখন কোয়েল আর অনির্বাণ যেভাবে পা ফেলবে আমাদের সেভাবেই চলতে হবে, কারণ আমরা যদি এখন হিতে বিপরীত করে ফেলি তাহলে কোয়েলের সন্দেহ হতে পারে। এখন আমি যেটা করব, বাড়ি ফেরার পর অনির্বাণকে এতটাই উত্তেজিত করে ফেলবো যাতে অনির্বাণ আমার উপরে ক্ষিপ্ত হয়ে আমাকে চিরতরে ডিভোর্স দেওয়ার কথা সিদ্ধান্ত নেয় আর আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আর যখনই আমি বাড়ি থেকে বেরিয়ে যাব তখনই আমার বাবার বাড়িতে গিয়ে আমি নীলুর ওপরে নজর রাখতে পারবো। আর তখনই আমি কোয়েল আর নীলুর মধ্যে যে চক্রান্তগুলো হয়েছে সেগুলো সম্বন্ধে জানতে পারবো। একবার যদি আমি নীলুকে হাতে নাতে ধরতে পারি তখনই আমি এই সব কিছুর প্রতিবাদ করতে পারবো। তো এর ভেতরে আপনাকে একটা কাজ করতে হবে, এই বাড়িতে থেকে তোমাকে আমার হয়ে গোয়েন্দাগিরি করতে হবে। নীলুর সঙ্গে কোয়েল কি কথোপকথন বলছে 24 ঘন্টার খবর আমাকে তোমাকে দিতে হবে। কথা শোনার পর অনির্বাণের মা বলতে থাকে, রাই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার আর অনির্বাণের ডিভোর্স হয়ে যাবে আর তার সব কিছুর সাক্ষী হয়ে আমি থাকবো? তোমার কি মনে হয় ওই কালনাগিনীটাকে আবারও আমি আমার ছেলের জীবনে একবার এন্ট্রি নিতে দেব? তোমার কি আমাকে দেখে এটাই মনে হলো? তখনই রাই বলতে থাকে, মা, আমি বুঝতে পারছি আপনার হয়তো এই জিনিসটা মেনে নেওয়া সম্ভব নয়, তা সত্ত্বেও সব কিছু একসেপ্ট করে নিতে হবে। আর সত্যিকার অর্থে আমাদের তো কোনো ডিভোর্স হবে না, এমনভাবে আমি একটা পেপার রেডি করব যাতে কোয়েল বুঝতে পারে যে আমার আর অনির্বাণের ডিভোর্সটা হয়ে গেছে। আপনি এসব নিয়ে একদমই টেনশন করবেন না। তো সত্যিকার অর্থে আমাদের কিন্তু ডিভোর্স হবে না। ওই ডিভোর্সের পেপারের উল্টো পাশে এমন কিছু লেখা থাকবে যাতে কোয়েল আর নীলুর প্ল্যানের বাইরে থাকবে। মানে অনির্বাণের মা বলতে থাকে, রাই তুমি কি করতে চাইছো সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু তোমার এই লড়াইয়ে আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার প্রতিটা পদে পদে তোমাকে হেল্প করব, তুমি এসব নিয়ে একদমই টেনশন করবে না। শুধু তোমার কাছে আমি মা হিসেবে একটাই রিকোয়েস্ট করব যে তুমি আমার ছেলেকে ভুল বোঝো না, আমার ছেলেকে মাঝপথে এইভাবে ছেড়ে দিয়ে ওই কালনাগিনীর হাতে তুলে দিও না, টুকু অন্তত আমার জন্য করো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের পুলি পিঠে। চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই আটা, ময়দা, সুজি, ভাত সব কিছু বাদ দিয়েই আজকে তৈরি করব পুলি পিঠে। তো চলো সব কিছু বাদ দিয়ে কেমনভাবে আজকের পুলি পিঠে তৈরি করে তোমাদের কাছে শেয়ার করি।
বন্ধুরা, পুলি পিঠে তৈরি করার জন্য প্রথমেই কিন্তু পুরের প্রয়োজন, যে কোনো ক্ষীরের পুর কিংবা নারকেলের পুর। তাই আমি আজকে নারকেলের পুর দিয়েই পুলি পিঠে তৈরি করব, আর সেই কারণে একটা নারকেল আমি ভেঙে নিয়েছি। তো নারকেলটা এখন আমি কুড়ে নেব। এখন আমি নারকেলের পুরটা তৈরি করার জন্য সবগুলো নারকেল কুড়ে নিয়েছি। এখন কড়াইতে আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। এক বাটি আমি চিনি দিয়েছি। তো এখানে আমি 250 গ্রাম চিনি দিয়েছি। আমি এখানে জল দিচ্ছি না, এইভাবেই ক্যারামেল তৈরি করে নেব। মিডিয়াম হিটে মাঝে মধ্যে এরকম একটু নাড়াচাড়া করে দেব, করে ক্যারামেলটা তৈরি করে নেব। আঁচটাকে একেবারে কিন্তু হালকা এখন রেখেছি। তো আমি এখানে ক্যারামেল তৈরি করছি। তো তোমরা এই ক্যারামেলটা করতেও পারো, নাও করতে পারো। করলে পুরটা দেখতে খুব ভালো লাগে, এই কারণে আমি ক্যারামেলটা তৈরি করলাম। তোমরা কিন্তু চাইলে এমনিতেই চিনি দিয়েও করে নিতে পারো। তো এখন আমি দিয়ে দিচ্ছি নারকেলের পুর।
আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। কিছুটা জল নিয়ে নিয়েছিলাম 2 চামচ মতো, আর 1 চামচ চালের গুঁড়ো নিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখন এই চালের গুঁড়োর মিক্সটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি পুরের মধ্যে। এই পুরের মধ্যে যদি চালের গুঁড়োর এরকম দেওয়া যায় তাহলে কিন্তু নরম তুলতুলে হয় এই পুরটা।
এখন আমি মিশিয়ে নিয়েছি, আর এটাকে একটু আমি ঢাকনা দিয়ে দেব। এইভাবে ঢাকনা দিয়ে যদি নারকেলের পুরটা তৈরি করি ভীষণই নরম হয়। আমি ঢাকনাটা খুলে নেব।
এখন নারকেলের পুরটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আমি এখানে নামিয়ে নেব একটা প্লেটে। আর প্লেটে এইভাবে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর আমরা কিন্তু পুলি পিঠেগুলো তৈরি করব। তো এইভাবে দেখো নরম তুলতুলে হয়ে যাবে যদি পুরের মধ্যে কর্নফ্লাওয়ার একটু দিয়ে দিই কিংবা চালের গুঁড়ো, ময়দা, যে কোনো একটা দিয়ে দিলেই কিন্তু এটা খুব সুন্দর হয়ে যায়। এখানে এখন আমি নিয়ে নিচ্ছি তো 1 লিটার মতো জল নিয়ে নিচ্ছি আমি। তো এখানে আমি একটা 100 গ্রাম দুধ এখানে দিয়ে দেব। তো এখানে 100 গ্রাম দুধ সমান 1 লিটার হচ্ছে। তো 1 লিটার দুধ কিন্তু তোমরা লিকুইড দুধ ও গরুর দুধ দিয়ে এটা করে নিতে পারো। তো এখানে দুধটা হালকা কিন্তু জলটা গরম হয়ে গেছে, আর দুধটা দিয়ে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা না থেকে যায়। এখন আমি খুব ভালো করে দুধটা মিশিয়ে নিয়েছি। এখন ফুটিয়ে 500 গ্রাম মতো দুধটা করে নেব, একটু ঘন করে নেব। এখানে আমি দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু অনেকটাই ফুটে গেছে, ফুটে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু একটু কেশর দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, একেবারেই অপশনাল এটা। এখন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা, আমি তো কর্নফ্লাওয়ার দিলাম, তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো কিংবা তোমরা ময়দা এইগুলো দিয়ে কিন্তু এটা এখানে দিয়ে দিলে দুধটা আরও বেশি গাঢ় হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আরও একটু আমি ফুটিয়ে নিয়ে গাঢ় করে নেব। দুধটা যত বেশি ঘন হবে তত কিন্তু আজকের এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু দুধটা গরম হচ্ছে, ফুটতে থাকুক। আর এইদিকে দেখো আমি কিন্তু এই পাউরুটির প্যাকেট নিয়ে নিয়েছি। আজকের কিন্তু আমি পাউরুটি দিয়েই কিন্তু এই পিঠেটা বানাবো। তো এখানে আমি এই কয়েকটা পাউরুটি বের করে নিয়েছি। এখন পাউরুটিটাকে আমি কিভাবে পুলি পিঠে বানাবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখন আমার দুধটা অনেকটা ফুটে ঘন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি কিন্তু দুধটাকে নামিয়ে নেব।
তো এরকম আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি, আর এই সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দেব।
এটাকে আমি এখন এরকম করে একটু বেলে নেব। এখন আমি এটাকে বেলে নিয়েছি, আর এরকম করে আমি গ্লাসের সাহায্যে বা যে কোনো পাত্র দিয়ে তোমরা কিন্তু কেটে নেবে। এখন আমার একটা এরকম হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটু পুর নিয়ে নেব। পুর নিয়ে এখানে আমি দিয়ে দিলাম। এখন এই চারপাশটা আমি একটু জল দিয়ে দেব। এখন আমি এটাকে এইভাবে মুড়ে নেব। আমি এইভাবে একটা রেডি করে নিয়েছি। ঠিক আবারও একটা আমি এরকম রুটি নিয়ে বেলে নিয়েছি, তারপর গ্লাসে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। পুরটা দিয়ে এর চারপাশটা একটু জল দিয়ে আমি এখন মুখ বন্ধ করে নেব। আর এখন আবারও একটা আমি পিঠে রেডি করে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আবারও একটা আমি রেডি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এখন কিন্তু আমি সবগুলোই রেডি করে নিয়েছি পাউরুটির এই পুলি পিঠেগুলো।
অবশ্যই কিন্তু দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন দুধের মধ্যে এই একটা একটা করে আমি দিয়ে দেব। দিয়ে এইগুলো কিন্তু বেশি সময় রাখা যাবে না, 2-3 মিনিট মতো রেখে তারপরে কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। এখন আমার এটাতে সবগুলো ধরবে না, আমি একটুক্ষণ রেখে দিয়ে এগুলোকে তুলে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তো এইরকম করে একটু উল্টে পাল্টে দেবে, না হলে উপর থেকে এইভাবে একটু দিয়ে দেবে। এখন দেখো একটা একটা করে এইভাবে আমি তুলে নেব। বাকিগুলো এরকম উল্টে পাল্টে একটু আমরা ডুবিয়ে নেব। তারপর সবগুলো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো 2 থেকে 3 মিনিট আমি দুধের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপর আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু যখন আমাদের বাড়িতে চাল ডাল ভেজানো থাকবে না, এইভাবেই কিন্তু খুব সহজে আর কম ঝামেলায় কিন্তু পুলি পিঠেগুলো তোমরা তৈরি করে নিতে পারবে।
তো উপর থেকে আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে আমন্ডস থাকলে কিংবা পেস্তা থাকলে দিতে পারো। তো আমার হাতের কাছে কাজু বাদাম ছিল, তো ওটাই দিয়ে দিচ্ছি। থেকে একটু আমি চেরি দিয়ে দিচ্ছি। তো এই দিক এইগুলো সাজিয়ে দিলে খুব ভালো লাগে। আর বন্ধুরা, এটা কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে সেটা তোমাদের না দেখালে বুঝতে পারবে না। তো আমি সাজিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো এইভাবে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আমরা রুটি দিয়েই কিন্তু 10 মিনিটে বানিয়ে ফেলবো পুলি পিঠে। আর এই পুলি পিঠেগুলো এত সুন্দর হয়, নরম তুলতুলে মুখরোচক, যা একবার বানালে বারবার বানাতে চাইবে। এখন চলো দেখাই তোমাদের কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ।